গভীর ষড়যন্ত্রের শিকার। পুলিশের কাছে আগাম খবর থাকা সত্ত্বেও পুলিশের সামনে যখন মেলার মধ্যে পুলিশ ছিল, পুলিশের সামনেই পরমেশ্বরকে খুন হতে হয়েছে। এবং এই ঘটনার প্রেক্ষিতে 7 তারিখ কিছু বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। তো পুলিশের কাছে সবটা খবর ছিল, পুলিশ জানতো। এবং পুলিশের সামনে যেহেতু সমস্ত ঘটনাগুলো ঘটেছে, পুলিশ তাদেরকে না আটকে, বাধা না দিয়ে শুধু ভিডিও রেকর্ডিং করেছে বলে আমার কাছে খবর রয়েছে, মানুষ বলাবলি করছে। তো স্বাভাবিকভাবে পুলিশের ব্যর্থতা আমি বলবো না, ব্যর্থতাই শুধু নয়, পুলিশ এই ষড়যন্ত্রের মধ্যে সামিল রয়েছে। এবং আপনারা দেখবেন, এই প্রথমবার, এর আগেও একটি রাজনৈতিক দলের একজন সুপ্রিমো এসেছিল, এসে শুধু পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে গেছে, এরপর ফিরে চলে গেছে। তারপর শাসক দল, তার মন্ত্রী, তার পার্টির নেতৃত্বরা এসেছেন, এসডিএম অফিসের ওখানে বোধহয় গেছে, কিছুক্ষণ বাদে চলে গেছে, পরমেশ্বর রিয়াংয়ে যায়নি। আমাদের উদ্দেশ্য একটাই, পরমেশ্বরকে আমরা ফিরিয়ে দিতে পারবো না। আর এই যে ষড়যন্ত্র, একটা শান্তির বার্তা নিয়ে আমাদের এখানে আসা, যে উভয় সম্প্রদায়ের লোক যাতে একে অপরের উপর বিশ্বাস না হারায়। হ্যাঁ, যারা করেছে এরা দুষ্কৃতিকারী, মেলার মধ্যে যারা করেছে, খুন হতে হয়েছে, এরা দুষ্কৃতিকারী, এদের কঠোরতম শাস্তি চাই। আর যারা এই লুটপাট, অগ্নিসংযোগ করেছে, এরাও দুষ্কৃতিকারী। কাজে দুষ্কৃতিকারীর কোনো সমাজের হয় না, দুষ্কৃতকারীর কোনো সম্প্রদায়ের হয় না, দুষ্কৃতিকারী কোনো রাজনৈতিক রং হয় না। তাদের বিরুদ্ধে কঠোরতম দৃষ্টান্তমূলক সাজা প্রদান করার আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি এই যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা 30 কার্ড গেছি, আমরা এটা 7 কার্ডে আমরা আছি, 20 কার্ডে আমরা যাব, বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি। এই যে ব্যাপক ক্ষয়ক্ষতির, আমার মনে হয় সরকার সঠিকভাবে অ্যাসেসমেন্ট তার করেনি। প্রশাসনের তরফ থেকে পর্যাপ্ত পরিমাণে যা ক্ষতি হয়েছে পুরোটাই যেন সরকার বহন করে, এটা আমাদের দাবি থাকবে। এবং বিভিন্ন জায়গায় থেকে দাবি উঠছে যে পুলিশ পিকেট বসানো, যাতে অদূর ভবিষ্যতে এই উভয় সম্প্রদায়ের মধ্যে যেন আর কোনো অবিশ্বাসের বাতাবরণ তৈরি না হয়, তার জন্য পুলিশ পিকেট বসানোর দাবি উঠছে। আমরা সেটাকে যথাযথ দাবি বলে আমরা মনে করি। আমরা দাবি জানাবো যে পুলিশ পিকেট প্রত্যেকটি জায়গায়, যেখানে confidence building measure হিসাবে উভয় সম্প্রদায়ের সঙ্গে শান্তি মিটিং করে, এবং mixed populated area রয়েছে বিভিন্ন জায়গায়। তো একটা সময় ছিল, বাঙালিরাই বলছে যে 80 জুনের দাঙ্গার সময়ও আমাদের এখানে যখন থাকতাম, আদিবাসী এলাকার লোকরা কিন্তু আমাদেরকে সেফগার্ড দিয়ে রেখেছিল। তো আজকে এরকম পরিস্থিতি কেমন হলো, কেন হলো? কাজে এটা ষড়যন্ত্র। সরকার, আমি জানি না কতটুকু কি তদন্ত করতে চাইছে কিংবা চাইছে কিনা, এটাও আমরা জানি না। কারণ সরকার তো কোনো হেলদোল নেই, না এলো গভর্নর, না এলো মুখ্যমন্ত্রী, না এলো ডিজিপি, না এলো চিফ সেক্রেটারি, কেউ এলেন না। আর আমরা যখন আসতে চাইছিলাম, একদম ডে 12 তারিখ, 13 তারিখ থেকে আমাদেরকে বাধা দেওয়া হয়। কাজেই সঠিক তদন্তের মাধ্যমেই আসল, এবং তদন্ত করবে না এরা, আমরা জানি। আমরা দাবি থাকবে আমাদের যে হাইকোর্টের একজন বিচারপতিকে দিয়ে এই যে ঘটনাটা, এই ঘটনাটা হাইকোর্টের বিচারপতিকে দিয়ে যেন তদন্ত করানো হয়, যে কেন এই ঘটনাগুলো ঘটলো, এই জিনিসটা আমরা তার উন্মোচন হোক আমরা চাই। ধিক্কার জানাই সরকারের ভূমিকায়। আর নগ্ন পুলিশ তো একেবারে নতজানু, এদের তো মান সম্মানই নেই। এদের সামনে দুষ্কৃতিকারীরা, শাসক দলের গুন্ডসরা, গুন্ডা পান্ডারা, তারা মারধর করে, লাঠি পেটা নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে, এই তো গত পরশুদিনও এখানে গুলি করা হয়েছে 30 খালের একটা গ্রামে। তো কোনো হেলদোল নেই, পুলিশ কাউকে গ্রেপ্তার করতে চাইছে না। তো এরকম যদি সিচুয়েশনটা অ্যাগ্রাভেট করতে দেয়, police will be held responsible আগামী দিনগুলোতে। আমরা তো আর ছেড়ে কথা বলবো না, আমরা মানুষের পাশে আছি। শুধু একটা অ্যাপিল রেখে যাচ্ছি, উভয় সম্প্রদায় যেন সুন্দরভাবে মিলেমিশে যেন থাকে, সাম্প্রদায়িক রং যেন কেউ না দেয়, এটা আমাদের কাছে অ্যাপিল থাকবে।